আপনি কি কল্পনা করতে পারেন এমন এক গ্রহ যেখানে আকাশ ভেঙে পড়ে হীরা? হ্যাঁ, শুনতে সিনেমার মতো লাগলেও বাস্তবেই এমন গ্রহ আছে যেখানে হীরের বৃষ্টি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন এক চমক যা আপনাকে পুরোপুরি অবাক করে দেবে। আমরা সবাই জানি হীরা পৃথিবীতে খুবই দামি, কঠিন এবং বিরল এক বস্তু। কিন্তু জানেন কি, সৌরজগতেই এমন গ্রহ আছে যেখানে হীরা জলের মতো পড়ে আকাশ থেকে? বিজ্ঞানীরা এমনই দুটি গ্রহের কথা বলেন, শনি অর্থাৎ স্যাটার্ন এবং বৃহস্পতি। কিন্তু কিভাবে সম্ভব হীরার বৃষ্টি? এটা জানার জন্য আমাদের জানতে হবে গ্রহ দুটির পরিবেশ সম্পর্কে। শনি এবং বৃহস্পতি, এদেরকে বলা হয় গ্যাস জায়ান্টস, অর্থাৎ গ্যাসীয় দৈত্য। এই গ্রহগুলোর বায়ুমণ্ডলে রয়েছে বিপুল পরিমাণে কার্বন, বিশেষ করে মিথেন গ্যাস অর্থাৎ সিএইচ ফোর। যখন বজ্রপাত বা প্রচণ্ড তাপের কারণে মিথেন ভেঙে যায়, তখন তা তৈরি করে কার্বনের কণা। এই কণাগুলো ধীরে ধীরে গ্রহের গভীর দিকে নামতে থাকে এবং সেই সময়ে প্রচণ্ড চাপ এবং উচ্চ তাপমাত্রার কারণে এই কার্বনের কণাগুলো গ্রাফাইটে রূপান্তরিত হয় আর শেষে হিরে হয়ে যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই গ্রহগুলোর বায়ুমণ্ডলে প্রাকৃতিকভাবে হীরের গঠন হয় আর সেই হীরা বৃষ্টির মতো নিচে ঝরে পড়ে। এতদিন শুধু বিজ্ঞানী এবং মহাকাশ গবেষকরা মনে করতেন এটি সম্ভব হতে পারে, কিন্তু দু হাজার সতেরো সালে নাসার কাসিনি মিশনের তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দাবি করেন শনি এবং বৃহস্পতিতে প্রতি বছর হাজার হাজার হীরা গঠিত হয়। এবং সবচেয়ে অবাক করা তথ্যটা কি জানেন? এই হীরাগুলো কোনো মানুষের কাজে লাগে না, কারণ সেগুলো পৌঁছায় এমন গভীরে যেখানে তাপমাত্রা এত বেশি থাকে যে হীরা গলে গিয়ে তরল হয়ে যায়। অর্থাৎ আপনি যদি সেই গ্রহে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি বৃষ্টির মতো হীরা পড়তে দেখবেন না, কারণ তা নিচে যাওয়ার সময়ই গলে যায়। তাহলে ভাবুন তো, যদি একদিন আমরা সেই গ্রহে গিয়ে হীরার খনি বানাতে পারি, তবে পৃথিবীর অর্থনীতি কিভাবে বদলে যাবে? আপনার কি মনে হয় ভবিষ্যতে আমরা কখনো এমন গ্রহ থেকে হিরে এনে পৃথিবীতে আনতে পারব? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও মজার, রহস্যময় এবং বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে এক নতুন বিস্ময়ের সাথে। ধন্যবাদ।